বন্ধুরা, আজকে আলোচনা করব একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আমরা আজ অনুসন্ধান করব এমন একটি দাবির সত্যতা যা শিয়া মুসলিমদের কাছে অত্যন্ত সম্মানিত এবং সুন্নি মুসলিমদের কাছে অনেক সময় বিতর্কের কারণ। প্রশ্ন হল, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি কি আসলেই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বংশধর? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের দুটি ভিন্ন দৃষ্টিকোণ থেকে বিষয়টি দেখতে হবে। শিয়া ধর্ম মতে ইমামরা হলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বংশধর, যারা ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর থেকে এসেছেন। 12 জন ইমামের ধারণা। শিয়া ধর্ম বিশ্বাসের মূল ভিত্তি এই ইমামদের বংশধরদের সৈয়দ বা সাদাত বলা হয়, যা একটি অত্যন্ত সম্মানজনক উপাধি। শিয়া বিশ্বাস অনুযায়ী ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বংশধররা হলেন এই সৈয়দদের মূল উৎস। আয়াতুল্লাহ আলী খামেনির পুরো নাম হল আলী ইবনে জাওয়াদ হোসাইনি খামেনি। তার নামে হোসাইনি শব্দটি আছে, যা নির্দেশ করে যে তিনি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বংশধর। ঐতিহ্যগতভাবে শিয়া পরিবারগুলোতে বংশ পরিচয় খুবই গুরুত্ব পায় এবং লিখিত বংশতালিকা সংরক্ষণ করা হয়। খামেনির পরিবার দাবি করে যে তাদের বংশধারা নবম শিয়া ইমাম মুহাম্মদ আল জাওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাধ্যমে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে যুক্ত। কিন্তু এই দাবিটির কি কোনো ঐতিহাসিক প্রমাণ আছে? অনেক ঐতিহাসিক এবং গবেষক এই বংশতালিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। সমস্যা হলো, এই ধরনের বংশতালিকা শত শত বছর ধরে মৌখিক বা ব্যক্তিগতভাবে সংরক্ষিত হয়েছে। তবে খামেনির পরিবার এবং তাদের অনুসারীরা দাবি করেন যে তাদের বংশতালিকা অত্যন্ত নির্ভরযোগ্য এবং কোনো সন্দেহ নেই। ধর্মীয় ও রাজনৈতিক দৃষ্টিকোণ। শিয়া সমাজে সৈয়দ হওয়া শুধু একটি বংশগত পরিচয় নয়, এটি গভীর ধর্মীয় তাৎপর্য বহন করে। একজন সৈয়দকে সম্মান ও শ্রদ্ধার চোখে দেখা হয়। বিশেষ করে সর্বোচ্চ ধর্মীয় নেতা হিসেবে খামেনির এই বংশ পরিচয় তাকে শিয়া অনুসারীদের মধ্যে এক বিশেষ মর্যাদা এনে দিয়েছে। তার প্রতি সাধারণ মানুষের ভক্তি ও আনুগত্য আরও দৃঢ় হয়েছে। রাজনৈতিকভাবেও এই পরিচয়ের গুরুত্ব অপরিসীম। ইরানের সর্বোচ্চ নেতা হিসেবে খামেনিকে ধর্মীয় ও রাজনৈতিক উভয় ক্ষেত্রেই ক্ষমতাধর হিসেবে দেখা হয়। একজন সৈয়দ হওয়া তার নেতৃত্বকে ঐশী বৈধতা দেয়, যা ইরানের ইসলামিক প্রজাতন্ত্রের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই পরিচয় তাকে সাধারণ রাজনৈতিক নেতাদের থেকে আলাদা করে তোলে, যা ইরানের ইসলামিক প্রজাতন্ত্রের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই পরিচয় তাকে সাধারণ রাজনৈতিক নেতাদের থেকে আলাদা করে তোলে এবং তার সিদ্ধান্তকে একটি পবিত্র মাত্রা দেয়। কিন্তু এই বংশ তালিকা নিয়ে সুন্নি পণ্ডিতদের মধ্যে ভিন্ন মত আছে। তারা দাবি করেন, হাজার বছর ধরে বংশ তালিকা এত নিখুঁতভাবে সংরক্ষণ করা প্রায় অসম্ভব। তারা মনে করেন, শিয়াদের মধ্যে অনেক পরিবার রাজনৈতিক বা সামাজিক সুবিধা লাভের জন্য নিজেদেরকে সৈয়দ হিসেবে দাবি করে। বিশেষ করে পারস্য ও ভারতীয় উপমহাদেশে এমন ঘটনা বিরল নয়। তাহলে আমরা কি বলতে পারি যে খামেনি সত্যি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বংশধর? এর উত্তর নির্ভর করে আপনি কোন দৃষ্টিকোণ থেকে দেখছেন। শিয়া ধর্মবিশ্বাস এবং ঐতিহ্যের ভিত্তিতে খামেনির বংশতালিকা নির্ভরযোগ্য এবং তার হোসাইনি সৈয়দ হওয়া নিয়ে কোনো সন্দেহ নেই। এই বিশ্বাস শিয়া সমাজের একটি অবিচ্ছেদ্য অংশ। ঐতিহাসিক ও সুন্নি দৃষ্টিকোণ, ঐতিহাসিক প্রমাণের অভাব এবং বংশতালিকা সংরক্ষণের দীর্ঘ ও জটিল প্রক্রিয়ার কারণে এই দাবিটিকে সম্পূর্ণভাবে নিশ্চিত করা কঠিন। তবে এর মানে এই নয় যে দাবিটি মিথ্যা। এটি কেবল এমন একটি বিষয় যা শতভাগ নিশ্চিতভাবে প্রমাণ করা সম্ভব নয়। শেষ কথা হলো, খামেনির বংশ পরিচয় শিয়া অনুসারীদের কাছে একটি প্রতিষ্ঠিত সত্য, যা তার ধর্মীয় ও রাজনৈতিক ক্ষমতাকে শক্তিশালী করেছে। কিন্তু এই বিষয়ে বিতর্ক চলতেই থাকবে, কারণ ইতিহাস, ধর্ম এবং রাজনীতি এখানে এক জটিল আবর্তে মিশে গেছে।